প্রতীক্ষার অবসান। সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের চোয়া গ্রাম পঞ্চায়েতের বোড়াকুলি গ্রামে বহু প্রতীক্ষিত প্রোটেকশন ওয়াল নির্মাণের শিলান্যাস করা হয়। মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাসের হাত ধরে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। 30 লক্ষ টাকারও বেশি বাজেটের এই কাজে বাস্তবায়ন করবে জেলা পরিষদ। গ্রামবাসীদের বহুদিনের দাবির বাস্তব রূপ দেখায় বোড়াকুলি জুড়ে বইছে খুশির হাওয়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের চোয়া গ্রাম পঞ্চায়েতের বোড়াকুলিতে শেষমেশ পূরণ হলো বহুদিনের স্বপ্ন। প্রোটেকশন ওয়াল নির্মাণের শিলান্যাস করলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস। চোয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই অঞ্চলের নাজেরের জমি থেকে আলতাফ হোসেনের জমি পর্যন্ত নির্মিত হবে এই দেওয়াল। 30 লক্ষ টাকারও বেশি বাজেটের এই কাজে বাস্তবায়ন করবে জেলা পরিষদ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির নেতৃবৃন্দ সহ স্থানীয় সমাজসেবীরাও। এই প্রোটেকশন ওয়াল এলাকার নিরাপত্তা ও টেকসই উন্নয়নের দিশা দেখাবে বলেই আশা করছেন সকলেই। গ্রামবাসীদের বহুদিনের দাবির বাস্তব রূপ দেখায় বোড়াকুলি জুড়ে বইছে খুশির হাওয়া।
বুড়াখুলি গ্রামটা হচ্ছে একদিকে গ্রামটা, ফলে এই গ্রামের জন্য কেউ ভাবনা চিন্তার মধ্যে ছিল না। আপনার এনআরজিএস থেকে আমরা প্রায় 2 কিলোমিটার রাস্তা, এটা 19-20 বর্ষতে আমরা করেছিলাম। তারপরে এই বুড়াখুলিতে WBSRD থেকে আমরা 1 কোটি 7 লক্ষ টাকার গ্রামের দিকে আর রাস্তা করেছি। এবং এটা এই মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এই রাস্তাটা ভেঙে যাচ্ছে, সেখানে আমাকে বলেছিল, আমি জেলা পরিষদের এই এরিয়ার মেম্বার, ফলে আমার কাছে সুযোগ ছিল, আমি এখানে 30,10,037 টাকা ব্যয়ে এখানে একটা গার্ডওয়াল তৈরির দাবি ছিল বুড়াখুলি লোকে, সেটা আজকে তার শিলান্যাস হলো। এই কাজটা শুরু হবে জেলা পরিষদের পক্ষ থেকে। এটা আমারও ভালো লাগছে যে বুড়াখুলি মানুষের দীর্ঘদিন দাবি ছিল, সেই দাবিটা আজকে সেটা পূরণ হতে চলেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।